আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো সিফাতকে ডিম ভেজে দিলাম সকালে নাস্তা করার জন্য, পরোটা আর ডিম ভাজি। তো সিফাতের জন্য এখন নিয়ে যাব, সিফাতকে নাস্তাটা রেডি করে দিব। যে রেডি করে দিলাম। আমার মেয়েটা দেখেন, ও ডিম দেখলে ওর মাথা ঠিক থাকে না, ডিম নেওয়ার জন্য ও পারাপারি করছে। এদিকে আমি মাকে সব তরি তরকারি কেটে দিলাম, ধুয়ে দিলাম রান্না করার জন্য। আলুগুলো কেটে নিলাম। সিফাত আবার সবাইকে দাওয়াত করে আসছে আলু সিদ্ধ খাওয়ার জন্য, তো আলু বেশি করে কেটে নিলাম। এখন আমি নাস্তা করব আলুর ভর্তা, ডিম ভাজি। আমার আবার পরোটা খেতে ভালো লাগে না। মাকে বললাম যে মা আজকে একটু সেমাই রান্না করেন, তো মা সেমাই রান্না করছে। সিফাতের জন্য মুরগির চামড়া ভুনা করবে পেঁয়াজ দিয়ে। সিফাত আবার মুরগির চামড়াটা খেতে খুবই পছন্দ করে। তো আপনারা সবাই জানেন আমি নতুন ব্লগ বানাই, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার পাশে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। তো মা পেঁয়াজের ওপর সব মশলা দিয়ে দিল, এখন মশলাটা কষাবে। আমার মেয়েটার জন্য ভালোভাবে ভিডিও করতে পারি না, খুবই দুষ্টামি করে। তো মা এখন সিমের বিচি দিয়ে আলু দিয়ে আজকে মাছ রান্না করবে। এইটা হচ্ছে মার আর আমার তরকারি। বাবা সিফাত খায় না এই তরকারিটা, আমার আর মার কাছে অনেক ভালো লাগে এই তরকারিটা খেতে। তো বেশি রান্না করবে না, গরমে দিয়ে এত করে রান্না করলেও ফালানি যায়, এর জন্য বেশি রান্না করতে দিই না মাকে, খুব কমই রান্না করে তরকারি। তো দেখেন শিফা আর জান্নাতি কত দুষ্টামি করছে। তো মাকে বললাম যে মা আপনি আজকে চিংড়ি মাছ ভাজেন, ভর্তা করব, তার জন্য চিংড়ি মাছ ভেজে নিল। তো আমাদের রান্না বান্না শেষ, এখন খাবো।
আল্লাহ হাফেজ।